সভার সম্মানিত সভাপতি আরিফ আর জনপ্রতিনিধিরা, আমার গ্রামের মুরব্বী এবং ভাইয়েরা, আজকে যে এন্টি ড্রাগস ক্যাম্পেইন বাশকান্দিতে কিছু আমার যুবক ছোট ভাইরা যে উদ্যোগ নিয়েছেন তার জন্য অত্যন্ত ধন্যবাদ।
একটু সময় আমরা একটু সময় আমরা পরিচালনা করি। এখন দিলাম আমরা ইনভাইট করতাম জিনিস এরা
ড্রাগস আমরা কেন এন্টি ড্রাগস ক্যাম্পেইন করতে হচ্ছে? কারণ আমরা সবাই জানি যে ড্রাগস আমাদেরকে একদিন শেষ করে ফেলবে। শুধু আমাদেরকে না, আমাদের পরিবার, আমাদের সমাজ, সব জিনিসকে শেষ করে ফেলবে। আমাদের সমাজ উন্নতি করার জন্য আমরা শিক্ষাকে গুরুত্ব দিই, আমরা বিভিন্ন সেক্টরে গুরুত্ব দিই, কিন্তু ড্রাগস যদি সমাজে ঢুকে যায় কোনো শিক্ষায় কাজ হবে না। আমরা দেখি যে ড্রাগসে যারা আসক্ত আছেন এর মধ্যে শিক্ষিত, অশিক্ষিত, গরিব, ধনী, মণিপুরী, বাঙালি সব মানুষ আছেন এখানে। এখানে একটা হিউজ নেটওয়ার্ক হয়তো কাজ করছে, এর জন্য আমরা আমাদেরকে আজকে অ্যান্টি ড্রাগস ক্যাম্পেইন আমাদের ছোট ভাইরা ইনিশিয়েটিভ দিতে হয়েছে। এর আগেও একবার এই এই মিটিং হলে বাশকান্দিতে টু থাউজেন্ড সিক্সটিন ইংরেজি অগাস্টের সম্ভবত একুশ তারিখ একটা মিটিং হয়েছিল অ্যান্টি ড্রাগস ক্যাম্পেইনে। সেখানে একটা কমিটি হয়েছিল, আমাদের এক্স এপি প্রেসিডেন্ট দত্ত লস্কর সভাপতি ছিলেন, সভাপতি বানিয়েও একটা কমিটি হয়েছিল। আপনাদের হয়তো তার মনে আছে, আজকে থেকে প্রায় নয় বছর আগে। কিন্তু কি হয়, আমরা মিটিং করি, হাততালি দিই, কিছু একটা রেজলিউশন দিই করি, কিন্তু পরে আমরা ইমপ্লিমেন্ট করতে পারি না। এটা আমাদেরই গাফিলতি হয়তো। আমাদের কিন্তু আজকে এখান থেকে এই সভা থেকে আমরা যা কিছু রেজলিউশন দেব, যা কিছু স্টেপ দেব, প্রত্যেকটা অক্ষরে অক্ষরে যাতে আমরা পালন করি তা আমরা প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে। এটাই মেইন কথা। আমরা পুলিশ প্রশাসনের আধিকারিক এখানে আছেন, পুলিশের আমাদের সকল সহযোগিতা রাখবো। আর আমরা যাতে মরাল পুলিশিং না করি, এটা আমাদেরকে খেয়াল করতে হবে। মরাল পুলিশিং না করি, আমাদেরকে ওকে ধরে নিয়ে বা পুলিশকে ইনফর্ম করে যাতে ওকে আমরা শাস্তিমূলক ব্যবস্থা এবং দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করার আমরা চেষ্টা করতে হবে। আমরা একটা জিনিস জানি, যারা ড্রাগস সেবন করে তারাও কিন্তু চায় ড্রাগস ছাড়তে, তারা কিন্তু পারে না। এখানে কাউন্সিলিং এর দরকার আছে। অনেক বাড়িতে যদি আমাদেরকে দুজন একজন করে যেতে হয় কোনো বাড়িতে, আপনারা বলবেন আমিও যাবো, বাড়িতে গিয়ে আলোচনা করবো মা বাবার সাথে। দেখুন, ড্রাগস একটা বাচ্চা, একটা ছেলে সেবন করছে মানে চোদ্দ পনেরো আঠারো।
উনিশ বিশ বছর হয়েছে হয়তো, সেই জিনিসটা প্রথমে ওর ঘরের মানুষ কিন্তু টের পায় না, বন্ধু বান্ধবের সাথে করে, স্কুল কলেজে বা বাজারঘাটে করে, ওদের ঘরের মানুষ কিন্তু টের পায় না প্রথম প্রথম অবস্থায়। পরবর্তীতে ওরা ঘরের মানুষ টের পায়, কিন্তু জিনিসটা দাবিয়ে রাখে। ঘরের মানুষ, বাড়ির মানুষ জিনিসটা দাবিয়ে রাখে যাতে এটা একটা লজ্জা। কিন্তু আস্তে আস্তে একটা সময় হয় যখন ওরা আর কন্ট্রোল করতে পারে না। আমি ব্যক্তিগতভাবে অনেক ফ্যামিলি দেখেছি, অনেক পরিবার দেখেছি যারা ঘরের আসবাবপত্র টেবিল চেয়ার বিক্রি করতে বাধ্য হয়েছে, বা নিজে থেকে ছেলে মেয়েদেরকে শান্তি দেওয়ার জন্য দুশো টাকা একশো টাকা দেওয়া হয়েছে, এরকম হয়েছে। আমাদের সব মা বাবারা যারা আছে, আমরা গার্জিয়ান যারা আছে, আমরা আমাদেরকে মনটা উদার করতে হবে। জিনিসটা আপনার আপনার ছেলে বা ভাইয়ের জন্য এবং বৃহত্তর বাঁশকান্দি অঞ্চলের সমাজের জন্য। তাই আমি পূর্বের যে অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা থেকে বলছি, আমরা যাতে এক পিন পয়েন্ট কিছু রেজলিউশন করি যে আমরা আমাদেরকে কি করতে হবে, অ্যাওয়ারনেস করতে হবে, ঘন ঘন আমাদেরকে বৈঠক করতে হবে, কোন কোন জায়গাতে পকেট আছে, কোন কোন জায়গাতে বিক্রি হয়, তারা এজেন্সি আছে। আমরা তো জানি বাশকান্দিতে বাইকেও ড্রাগ বিক্রি হয়, বাইক চালিয়েও ড্রাগ বিক্রি, ওয়াকিং মোবাইল ড্রাগ ব্যবসা হয়, জানি। চিহ্নিত করতে হবে এবং কেউ একজনের জন্য না, বৃহত্তর সমাজের জন্য, কেউ সাথে কেউ ব্যক্তিগত কোনো কিছু নেই এখানে, সমাজের জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। আমরা পুলিশ প্রশাসনকে জানাবো, আমরা আশা করি পুলিশ প্রশাসন আমাদেরকে সহযোগিতা করবে। প্রয়োজন হয় আমরা সাধারণ প্রশাসন দপ্তর সিভিসির সাথে কথা বলবো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেখানে আছেন কথা বলবো। শিলচর থেকে এনে যদি ড্রাগস অ্যাওয়ারনেস ক্যাম্প যদি কিছু করতে হয়, আজকে তো হলো ড্রাগস এন্টি ড্রাগস ক্যাম্প, যদি অ্যাওয়ারনেস আরো করতে হয় ছোট ছোট জায়গা করে, বৃহত্তর বাঁশকান্দি অঞ্চলে ছোট ছোট জায়গা করে প্রত্যেক রবিবার বা দু মানে মাসে দুবার হলেও যদি অ্যাওয়ারনেস করতে হয় যে ড্রাগসে কি হয়, ড্রাগস সেবন করলে কি হয়, বা ড্রাগস সেবন থেকে আমরা নিজেকে কেমনে কেন মুক্তি করে মুক্তি রাখতে পারবো করতে পারবো। দেখুন, একজন ছেলে যদি ড্রাগস করে, বাঁশকান্দি অঞ্চলে ড্রাগস খায় বা ব্যবসা করে, এ কিন্তু আমার ভাই, এ আমার ভাই বা বন্ধু বা ভাতিজা কেউ না, তো গুলি করে তো ওকে হত্যা করতে পারবেন না। তাহলে আমরা কোঅপারেশন করতে হবে, ওকে কাউন্সিলিং এর দরকার আছে। ওর বাড়িতে গিয়ে ওর মা বাবার সাথে একান্ত ভাবে, যাতে নানা বাড়ির মানুষ না জানে যে কেন গিয়েছে ওরা। কারণ অনেক সময় মানুষ এটা লজ্জা বোধ করে, যত সময় পর্যন্ত বড় বিপদ না আসে এটা লজ্জা বোধ করে। তাই আমি বক্তব্য দীর্ঘ করছি না, আলোচনা আরো হবে। আপনারা কনক্রিট কিছু রেজলিউশন আমরা এখানে নেব, পিন পয়েন্ট কিছু রেজলিউশন নেবো যাতে এগুলো আমরা ইমপ্লিমেন্ট করতে পারি সময় সময়, বাস্তব কিছু রেজলিউশন নেবো যাতে ইমপ্লিমেন্ট করতে পারি, এবং আমাকে ব্যক্তিগতভাবে সব ধরনের সহযোগিতায় আমি আশ্বাস দিচ্ছি। ধন্যবাদ।